আজ আপনাদের আমরা সরাসরি নিয়ে আসলাম SDA ফিল্মসের অ্যাক্টিং স্কুলে এবং ক্লাসরুমে, যেখানে স্টুডেন্টদের আমরা কিভাবে অ্যাক্টিং শেখাচ্ছি। তো সেটা আমাদের খুবই দরকার যে অ্যাক্টিংটা শেখাতে গেলে ক্যামেরা দরকার, লাইটস দরকার এবং কিভাবে দাঁড়াবে, টোটাল টেকনিকটা কিন্তু আমরা আজকে ক্লাসরুমের মধ্যে নিয়ে এসেছি। Rolling, take one, scene one, action. Roni ঢোকো।
এ কি ব্যাপার বলো তো, হঠাৎ ফোন করে এখানে আসতে বললে?
রাজ, তুমি আমাকে সত্যি ভালোবাসো তো?
বিশ্বাস করো ডালি, আমি নিজের থেকে বেশি তোমাকে অনেক ভালোবাসি। সারাদিন শুধু তোমার কথাই ভাবি, মনে হয় আমি যেন তোমার কাছাকাছি থাকি। তোমাকে না পেলে না আমি তো মরেই যাব। আমি তোমার জন্য সব করতে পারি, সব।
রাজ, তুমি আমাকে এত ভালোবাসো আমি আগে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম তুমি অন্য ছেলেদের মতো আমাকে ছেড়ে চলে যাবে।
দূর পাগলি, ছেড়ে যদি চলে যাব তাহলে এত কষ্ট করে প্রেম করলাম কেন? আর তোমার যা বায়না, এতদিন হলে অন্য ছেলেরা ঠিক পালিয়ে যেত। আমি অন্যদের থেকে আলাদা, যাকে ভালোবেসেছি তাকেই বিয়ে করব।
আমাদের বিয়ের সময় চলে এসেছে রাজ, কারণ আমাদের আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করে ফেলেছে। আমাদের আজই পালিয়ে বিয়ে করতে হবে। তুমি আমাকে বিয়ে করবে তো রাজ?
ভয় পেয়ে না ডালি, আমি তোমাকে আজ এই মুহূর্তে বিয়ে করব। কি খুশি তো?
I love you Raj.
I love you too.
আজকে যদি আমরা জি বাংলা বলুন, স্টার জলসা বলুন, বিভিন্ন বড় বড় চ্যানেলে অ্যাক্টিং করতে যাই বা সিরিয়াল বা সিনেমায় শুটিং করতে যাই, তাহলে সেক্ষেত্রে কি হয়, নতুন ছেলে মেয়েদের কিন্তু সুযোগটা পায় না। কারণটা নতুন ছেলে মেয়েরা এখনকার বেশিরভাগ সময়টা তারা কিন্তু শিখে আসে না। তাই আমি সবাইকে বারবার করে একটা কথাই বলি, অ্যাক্টিং যদি তোমরা প্রফেশনালভাবে করতে চাও, মানে জি বাংলা বলো, জলসা বলো, বিভিন্ন আরও চ্যানেল আছে বা আরও সিনেমা আছে যেখানে তোমরা প্রফেশনালভাবে অ্যাক্টিংটা করতে চাইছো, অ্যাক্টিংটাকে একদম প্রফেশনালভাবে নিতে চাইছো, তাদেরকে আমরা বলবো অবশ্যই তোমরা অ্যাক্টিংটা শেখো। অ্যাক্টিং না শিখলে কিন্তু মানে অ্যাক্টিংটা করতে পারবে না। অ্যাক্টিং শিখতে গেলে দেখুন, অ্যাক্টিং অ্যাক্টিংয়ের প্রচুর মানে স্কেল আছে, হাই স্কেল আছে, লো স্কেল আছে, মিডিয়াম স্কেল আছে। আমি অ্যাক্টিংটা যে করছি তো সেটা তো ডায়লগগুলো ডেলিভারি করতে হবে। তো ডেলিভারির সময় আমি আস্তে করবো না জোরে করবো না মিডিয়াম করবো না একটু হেসে করবো, এরকম বিভিন্ন মানে বিষয় আছে যেগুলোকে আমাদের অ্যাক্টিং স্কুলে শিখতে হবে। লাইটস কোথায় আছে, ক্যামেরা কোথায় আছে এবং ক্যামেরা থেকে আমরা কত দূরে দাঁড়াচ্ছি সেই ডিস্টেন্সটা আমাদেরকে মেনটেন করতে হবে। কোনো লাইটে গার্ড হচ্ছে কিনা সেটা আমাদেরকে মেনটেন করতে হবে। তার সঙ্গে অ্যাক্টিং ডায়লগ ডায়লগ আমাদেরকে মনে রাখতে হবে। এখন শুটিং করতে গেলে দেখবে বড় বড় স্ক্রিপ্ট মানে বড় বড় ডায়লগ তোমাদেরকে দিয়ে দেয়, সেখানে আমাদের কি হয়, পাঁচ মিনিট বা দশ মিনিট বা খুব জোর হলে পনেরো মিনিট আমাদেরকে সময় দিচ্ছে, তার মধ্যে মুখস্থ করতে হবে। তো সেই মুখস্থ বিদ্যা, তো বড় বড় ডায়লগগুলো মুখস্থ করতে গেলে আমাদেরকে অ্যাক্টিং স্কুলে কিন্তু ভর্তি হতে হবে। একমাত্র অ্যাক্টিং স্কুলগুলোই আছে যেখানে বিভিন্ন ধরনের টিপস দিয়ে তোমাদেরকে মানে মনে করানোর চেষ্টা করে যে এইভাবে ডায়লগ মনে রাখতে হবে, এইভাবে ডায়লগ ডেলিভারি দিতে হবে। তো যাই হোক, আজকে আমরা সরাসরি SDA Film-এর ক্লাসরুমে এসেছি, যেখানে আমরা দুজন ক্যারেক্টারকে দাঁড় করাবো, তাদের সামনে লাইট থাকবে, ক্যামেরা থাকবে এবং তাদের অ্যাক্টিংটা আমাদের আমরা শেখাবো, যাতে তাদের আগামী দিন গিয়ে জি বাংলা বলো, জলসা বলো, বিভিন্ন চ্যানেলে তাদের অ্যাক্টিং করতে অসুবিধা না হয়। কারণ সেই শুটিংয়ের মাহলটা আমরা এখানে তৈরি করছি, শুটিংয়ের সেই বিভিন্ন মাহল সেইটাকে আমরা এখানে ক্রিয়েট করছি। ফলে আমরা ছোটোখাটো এখানে একটা শুটিং ফ্লোর তৈরি করেছি। তো সেই শুটিং ফ্লোরের সামনে আজকে এই স্টুডেন্টরা অ্যাক্টিং করে আপনাদেরকে দেখাচ্ছে এবং ওরা নিজেরা কিন্তু শিখতে পারছে। Roll
Take two, scene two.
and action,
Rahul, আজকে দিনটার কথা আমার মনে আছে?
কেন, আজকে কিছু আছে?
কেন, আজকে কত তারিখ তোমার মনে নেই?
হ্যাঁ, সাতাশ তারিখ, রবিবার।
সত্যি তোমার মনে নেই?
সত্যি আজকে কি এমন আছে বলতো যেটা আমি মনে করতে পারছি না?
আচ্ছা, তাহলে মনে রেখে লাভ নেই।
এই দেখো আবার রাগ করে চলে যাচ্ছে। ঘোরো, চোখটা বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু, হাতটা পাতো। এ নাও, এটা তোমার জন্য, অ্যান্ড হ্যাপি বার্থডে টু।
ও, তাহলে আমার জন্মদিনের কথা তোমার মনে ছিল? তাহলে আগে আগে হেয়ালি করলে কেন?
আসলে তোমাকে আমি একটু রাগাচ্ছিলাম, এই আর কি।
ও, রাগাচ্ছিলে? যাও, তোমার সাথে কথা বলবো না।
বাবা, মেয়ের এত রাগ। জানো তো রিয়া, তোমাকে আজকে দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে একটু জড়িয়ে ধরি।
I love you Rahul.
I love you too.
roll
Take three, scene three.
and action.
দিদি এ দিদি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দে।
তুই একটু দাঁড়া, আমি তোর জন্য এক্ষুনি খাবার নিয়ে চলে আসছি।
মা মা, তুমি আমাদের ছেড়ে কোথায় চলে গেলে? তোমাকে ছাড়া আমাদের একটু ভালো লাগে না। দিদিকে জিজ্ঞাসা করলে বলে যে মা আমাদের ছেড়ে আকাশে চলে গেছে। মা, তুমি কেন আকাশে চলে গেলে? রানী, ডলি, পূজা কই? ওদের মা তো আকাশে চলে যায়নি, তবে তুমি কেন আকাশে চলে গেলে? I love you মা, আমি তোমাকে খুব খুব ভালোবাসি।